কই গেলা? এদিকে আসো।
কি ডাকা ডাকে কি হইছে?
মানে ঠিক তো দোষ ধরার জন্য বসে ছিলা যে হবে না হবে না, এখন কি তাকায় দেখো।
হ্যাঁ হ্যাঁ, বানাইতে পারছো তাহলে?
হুম, বানাইতে পারছো তাহলে? ফার্স্ট টাইম বানানোর আগেই তো বলতে থাকো যে হবে না।
ওয়াও, মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর হইছে।
আর এগুলা কি হয়েছে?
কিন্তু এগুলার এই অবস্থা কে?
এইটা চাইতে এই এইগুলা দেখতে বেশি সুন্দর হয়েছে, বেশি বুঝো।
হ্যাঁ,
এই যে ফাইটা গেছে না,
আচ্ছা ঠিক আছে, ফাইটা গেছে ঠিক আছে, কিন্তু এগুলা কি আবার উপরে?
এটার জন্য পারফেক্ট হয়েছে এটা। বাদাম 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 দাদা কাঁচা বাদাম পোক হয়ে গেছে কাঁচা বাদাম।
হ্যাঁ, ভালোই তো, না ভালোই বানাইছো, খারাপ বানাও নাই, কিন্তু আরো ভালো করে বানানো লাগবে। এই যে ফাইটা ফুইটা গেছে দেখছো?
বারবার এক কথা বলে ভালো লাগে না তো, বললাম যে এটা ফাটছে, পারফেক্ট হয়েছে, এর জন্য ফাটছে। এটা সবার ফাটে, এটা দোকান থেকে কিনা সেটাও তো ফাটে।
আচ্ছা আমি খারাপ কিছু বলি নাই তো, এগুলা ফাটবে কেন? এই যে এটার মতো সমান হবে না? আচ্ছা নতুন বানাইছো, তুমি স্বীকার করো, স্বীকার করো ওই দুইটা ফাইটা গেছে।
এরকম লম্বা ডাইসের যেগুলো আছে সবগুলো এরকম ফাটে, স্বীকার করার কোনো জিনিস না। এরকম লম্বা যেগুলো এগুলো ফাটবে।
বাবা এই যে এগুলো ফাইটা গেছে না কেক? হ্যাঁ দেখছো, তোমার ছেলেও বলে।
হুম, ও তো বুঝে মাই খাবি একটা
তো আপনারা জানেন এই যে আমাদের ঘরে এগুলো কি, দেখি সরো দেখাই। আর এগুলো এই অবস্থা কে এইখানে কেন?
আরে ওইটা হচ্ছে সকেট হচ্ছে লাইন পাচ্ছিল না, এর জন্য এখানে না তুমি মাল্টিপ্লাই কিনা দিবা এটা লাগানোর জন্য।
আচ্ছা ঠিক আছে, আমারে বললেই তো হইতো, এগুলাই টাইনা মাইনা এখানে আনা দরকার ছিল। তো আপনারা জানেন ওই যে আমাদের ঘরে নতুন ওভেন কিনা হয়েছে, তো এটার কারণ হচ্ছে একমাত্রই আমাদের ছেলে মেয়েদেরকে বাইর থেকে কেক আবিজাবি কিনে আনা, মানে এনে খাওয়ানো হয়। তো ও বলছিল আসলে ওগুলা কিনা দিলে ঘরে কেক বানাবে, পিৎজা বানাবে, কত কিছু বানাবে।
হ্যাঁ, আমি একটা কথা বলি, এই যে টিফিনের জন্য যে এতগুলো টাকা যায়, বাইরে থেকে খাবারগুলো কি স্বাস্থ্যকর হয়? এর জন্য চিন্তা করছি টিফিনের টাকা যেগুলো দিবা সেই টাকা দিয়ে হচ্ছে যে এরকম হচ্ছে যে বাসায় হচ্ছে যে কেক, বিস্কিট, রুটি এগুলো সব বানানো যাবে।
কিন্তু আমি মনে করছিলাম বানাইতে পারবে কিনা পারবে না, প্রায় এক ডজন ডিম ছিল। তো মাশাল্লাহ এটা অনেক সুন্দর হয়েছে, বাট এগুলাই যে দেখেন আপনারা।
আরে এগুলো তুমি আমার কিন্তু রাগ উঠবো বলে দিলাম, এগুলো এগুলো এটা চেয়ে সুন্দর হয়েছে, তুমি বুঝো না।
আচ্ছা ঠিক আছে, আমার মেয়ে কোথায়? মেয়ে দেখছে?
মেয়ে দেখছে সব তোমার এরকম ভালো লাগে না, মেজাজ খারাপ হয়ে যায়।
ওর তো অনেক কেক পছন্দ। রাগ করো কেন? আমি তো ভালোর জন্য বলছি, জানি আরো সুন্দর ভালো বানাইতে পারো।
এইটুকু এটা এর চেয়ে ভালো হয় না।
আচ্ছা এটার সাথে কি কি দিছো, এগুলোর সাথে কি কি দিয়ে বানাইছো?
ডিম, দুধ, চিনি, baking powder, baking soda, vanilla essence, বাদাম, সামান্য একটু লবণ, এগুলোই।
ওরে বাবা অনেক কিছু।
আর এগুলো বিট করছি শেষ।
আচ্ছা এটা দিয়ে কি ওই যে ইয়া বার্থডে কেকও বানান যাবে এই যে এগুলো দিয়ে?
হ্যাঁ, কেন বানানো যাবে না, অবশ্যই বার্থডে কেক আরো সুন্দর হবে।
হ্যাঁ পিজাও বানান যায় না?
হ্যাঁ, পিৎজা বানানো যায়, তারপর মুরগি গ্রিল করা যায়, বিস্কিট বানানো যায়, রুটি বানানো যায়।
আচ্ছা তাহলে মানে যাদের আমাদের মতো ছোট বাচ্চা আছে, হ্যাঁ মানে টিফিন বা বাহির থেকে অনেক কিছু কিনে খাওয়ায়, তাদের উদ্দেশ্যে কি বলবা?
কি বলবো, আমার মনে হয় যে বাইরে থেকে বাচ্চাদের যেগুলো কিনে দেয় অবশ্যই এগুলো টাকা দিয়ে কেনা লাগে, তো অনেক ওখানে অনেক টাকা খরচ হয়। ওই টাকা দিয়ে সুন্দর মতন ঘরে স্বাস্থ্যসম্মত নিজের হাতে নিজের চোখে দেখা বানায় আমার মনে হয় এটা সবচেয়ে বেশি স্বাস্থ্যকর।
এটা তো একেবারে অর্গানিক কেক নাকি?
অবশ্যই, হুম, অবশ্যই।
নির্ভেজাল, কোনো ভেজাল নাই। যাই হোক, আমি মনে করছিলাম বানাইতেই পারবে না, কিন্তু এই যে দেখেন অনেক সুন্দর বানাইছে। আর এগুলো আমাদের ছেলে মেয়ের জন্য।
কেক খাওয়ার দাওয়াত রইলো, আইসেন আপনারা বাসায়। আল্লাহ হাফেজ, আমি চলে যাই।
আচ্ছা তো আসলে সুন্দর হয়েছে, মজা করছিলাম, বাট আরো সুন্দর করা লাগবে, ঠিক আছে? আর পরবর্তীতে কি খাওয়াবা? বিস্কিট।
হুম, দেখি।